বিশ্বনবিকে স্পেশাল সারপ্রাইজ দেওয়ার জন্য আল্লাহ প্ল্যান করলো জিব্রাইল আমার পেয়ারা নবীকে স্পেশাল সারপ্রাইজ দিব গিফটটা তোমার হাত দিয়ে আমি দিতে চাই না তুমি দিয়ে আসলে হবে না আমার পেয়ারা নবীকে দুনিয়া থেকে টান দিয়ে আমার আরশের উপরে নিয়ে আসো সাহিবুল মিরাজ কত প্ল্যান প্রোগ্রাম আল্লাহর টাইমের স্পিড কে আল্লাহ থামিয়ে দিলেন মক্কা থেকে উঠিয়ে বিশ্বনবিকে এক মরুভূমিতে রাখা হলো রাত সুবহানাল্লাহ সুবহানাল্লাহ দুইবার হয়েছে এটা বিশ্বনবীর জীবনে বাড়িতে যখন দুধ পান করতে গিয়েছিল তখন হয়েছিল আবার মেরাজের রাতে হয়েছিল ঘর থেকে চুলে হাতিমে কাবায় শুয়ে দিলেন এরপর গলার নিচ থেকে শুরু করে নাভি পর্যন্ত বুকটা কেটে ফেললেন বিশ্বনবীর হৃদয়টাকে বের করলেন জাম পানি দিয়ে ধৌত করলেন আবার পেটের ভেতরে হৃদয়টাকে ঢুকিয়ে দিলেন দিস ইজ কল্ড শাক্কে সাদার উর্দু ফার্সিতে বলে সিনা চাক ইংরেজিতে বলে ওপেন হার্ট সার্জারি সুবান আল্লাহ পড়বেন না আমাদের অনেকের ওপেন হার্ট সার্জারি হয় না গলা থেকে নাবি পর্যন্ত কাটা সেলাই করে দিলে আবার বাঁচে এটা বিশ্বনবীর সিনা চাক থেকে আবিষ্কার হয়েছে পড়েন আল্লাহ আকবর যে সমস্ত সাহাবারা বিশ্বনবীকে খালি গায়ে দেখেছে উদম গায়ে দেখেছে তারা বর্ণনা করেছে দুইটা কাপড় মাঝখান দিয়ে সিলাই করলে যেমনি দাগ দেখা যায় আমরা বিশ্বনবীর গলা থেকে না বিপর্যন্ত এরকম সিলাইয়ের দাগ দেখতে পেয়েছি সকু সদর স্পেশাল স্ট্যাটাস অফ দা লাস্ট মেসেঞ্জার মোহাম্মদ সল্লাল্লাহু আর কোনো নবী গাল্লা এটা দেয় নাই খুশি নাগাজা আবার উনি হলেন স হেবুল মেহারাজ ওনার হয়েছে আর কোন নবীর হয়েছে নাকি কথা বলেন বিশ্বনবীর হৃদয়টা বড় ভাঙ্গা কলিজা টুকরার স্ত্রী খাদিজা নাই যাকে সবচেয়ে ভালোবাসতেন সবচেয়ে পেয়ার করতেন যাকে মাহাব্বাত করতেন এবং খাদিজার জন্য বিশ্বনবী মা আয়েশাকে ধমকো দিয়েছেন তুনা খাদিজার কথা যখন বিশ্বনবী বলে বেড়ায় মায়েশার কাছে খাদিজার কথা বললে মায়েশা বলতে নৌনবী নবী কোন জাহিলি যুগে এক বুড়ি মহিলার সাথে আপনার বিয়ে হয়েছিল মরে গিয়েছে কবরে শুয়ে আছে ওই মহিলার পরে কত সুন্দরী সুন্দরী নারী রাম আপনার ঘরে আসলাম তারপর ওই বুড়ির কথা আমাদেরকে বলেন কেন ওই বুড়ির কথা শোনান কেন বিশ্বনবী রেগে গেলেন সাইয়েদাতুনা খাদিজাকে বুড়ি বলার কারণে বিশ্বনবী মায়েশার চোয়ালটা এইভাবে চেপে ধরেছে কোনদিন স্ত্রীর গায়ে হাত তোলেন নি শুধু এই একবার খাদিজাকে বুড়ি বলার কারণে মা আয়েশার থুতনি চেপে ধরেছিলেন আল্লাহু আকবার আবার বিশ্বনবী বলতেন রুজিক তো খাদিজার ভালোবাসা আল্লাহ আমার হৃদয়ে ঢুকিয়ে দিয়েছে আবার বিশ্বনবী দোয়া করলে বলতেন ও আল্লাহ ওই কিয়ামতের ময়দানে যেদিন বন্ধু বন্ধুরে চিনবে না বাবা ছেলেরে চিনবে না মা তার মেয়েরে চিনবে না পীর সাহেব মুরিদরে চিনবে না মুরিদ পীর রে চিনবে না ওই কঠিন দিনে যেন আমি আমার কলিজার টুকরা খাদিজারে ভুলে না যাই ওই কঠিন দিনে আমি যেন আমার খাদিজারে চিনতে পারি সুবহানাল্লাহ তার মানে ভালোবাসা বেশি না কম সাইয়েদাতুনা খাদিজা কাল করলেন জাবাল হাজুনের পাশে ওনার কবর যারা হজমরা করতে গিয়েছেন দেখেছেন না মক্কা একটা কবর আছে এটা মাকবারাতুল মালা মালা কিন্তু এটারে বাংলাদেশের বলে জান্নাতুল মোয়াল্লা কি বলে এটারে জান্নাতুল মোয়াল্লা বলবেন না কারণ এই কবরস্থানে অনেক কাফের মুশ্রিকেরও কবর আছে তো ওদের কবরস্থান কি জান্নাত হইতে পারে এটাকে মাকবারা বলবেন মাকবারা মা বা ম আল্লাহ আর মদিনায় হচ্ছে মাকবারাতুল বাকি মো কবরস্থান মক্কায় আর বাকি কবরস্থান মদিনায় এর পাশে বিশাল এক পাহাড় হেরেম শরীফ থেকে দেখা যায় যা বলে হাজুন এর পাদদেশে দেশে বিশ্বনবী নিজ হাতে সাইয়্যিদাতুনা খাদিজাকে কবর দিয়েছেন কবর দিয়ে সবাই চলে যায় বিশ্বনবী যায় না দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতে লাগলেন সাইয়েদনা আবু বকর বলে নবী চলেন ঘরে ফিরে যাই বিশ্বনবী বললেন তুমি যাও আমি যাব না যেই মহিলাটাকে এইমাত্র কবর দিলাম সাধারণ মহিলা না আমার বিপদের দিনের সঙ্গিনী খাদিজা আজীবন আমাকে ছাতার মতো শেলটার দিয়েছে সমস্ত সম্পদ আমার পায়ের সামনে বিছিয়ে দিয়েছে রে আবু বাকার তোমার মনে চায় ঘরে ফিরে যাও আমি দাঁড়িয়ে থাকবো এখনই খাদিজার কবরের তিনটা প্রশ্ন করা হবে আমি খাদিজার পক্ষ থেকে তিনটা প্রশ্নের জবাব দিয়ে তারপরে ঘরে ফিরে যাব রে আবু বাকা কি পেয়ার করতেন সৈয়দনা খাদিজা আনতে কাল করলেন চাচা আবু তালেব আনতে কাল দাওয়াত দেওয়ার জন্য বিশ্বনবী ওই তায়েফের ময়দানে গেলেন তায়েফের ছেলেরাও পাথর মেরে বিশ্বনবীর দেহটারে ঝাঁজরা করে দিল বলেন ঠিক কি খে না খেয়ে দিন প্রচারে কাজে নিজেকে দিয়েছো বিলিয়ে তায়েফের কাফিরেরা চিনলো না শেয়ালো দুষ্ট ছেলেদের পিছু দিল লেलिए পাথরে আঘাতে ক্ষতবিক্ষত হই সারা শরীর থেকে রক্ত ঝরে হে সুল তোমাকে বলি আমি সুল তোমাকে ভুলি আমি কেমন করে ঠিক না খাদি নাই আবু তাহলে বনাই তাই ফেজে মার খেয়ে আসলেন অন্তরটা একেবারে ভাঙ্গা আর মন বসে না কিচ্ছু ভাল লাগে না বিষ্ণুবীর মনের ভেতরে হাহাকার বিশ্বনবীর মনে হলো ডানে ভাই দুনিয়ায় আমার মনে হয় কেউ নাই বিশ্বনবী দুনিয়ায় বসে কষ্ট পায় আর উপর থেকে এগুলো দেখে কে আল্লাহ প্ল্যান করছেন কেমন করে আমার বন্ধুর মনটারে ভালো করা যায় বিশ্বনবীকে স্পেশাল সারপ্রাইজ দেওয়ার জন্য আল্লাহ প্ল্যান করলেন জিব্রাইল রেটাকে বললেন ও জিব্রাইল আমার পেয়ারা নবীকে স্পেশাল সারপ্রাইজ দিব কিন্তু এই সারপ্রাইজের গিফটটা তোমার হাত দিয়ে আমি দিতে চাই না তুমি দিয়ে আসলে হবে না আমার পেয়ারা নবীকে দুনিয়া থেকে টান দিয়ে আমার আরশের উপরে নিয়ে আসো সুবহানাল্লাহ যেই নবীর হয়েছে আর কোন নবীর হয় নাই এই করতে যে কত কাণ্ড কত প্ল্যান প্রোগ্রাম টাইমের স্পিড কে আল্লাহ আল্লাহ থামিয়ে দিলেন মক্কা থেকে উঠিয়ে এক মরুভূমিতে রাখা রাতে বললেন দোয়া করেন দোয়া করে নবী বললেন ভাই জিব্রাইল এটা কোন জায়গা কোথায় দোয়া করব সাইদনা জিব্রাইল বলেন নবী কিছুদিন পরে এই জায়গায় আপনি হিজরত করে আসবেন এই জায়গার নাম ইয়াসরিব মদিনা দোয়া করলেন আবার সেখান থেকে তুলে এক পাহাড়ে রাখা হলো নবী দোয়া করেন দোয়া করে নবী বললেন এটা কোন পাহাড় অন্ধকার আমি তো কিছু চিনি না সাইয়েদনা জিব্রাইল বললেন নবী এটা সাধারণ পাহাড় নয় এই পাহাড়ের কথা আল্লাহ কোরআনে বলেছেন এই পাহাড়ের কসম আল্লাহ কোরআনে খেয়েছেন এই পাহাড়টা হলো আপনার ভাই মুসার পাহাড় তুর পাহাড় তুর পাহাড়ে তিনি দোয়া করলেন কত কিছু করে বিশ্বনবীকে আল্লাহর আরশে নিয়ে যাওয়া হলো সওকিবুন বিরাজ বিষ্ণুবি ছাড়া আর কোন নবীর কি এরকম মেরাজ হয়েছে সবাই বলেন হয়েছে এরপর উনি হলেন সাহেবুস সাফা সাফাতের মালিক বিশ্বনবী ছাড়া কেয়ামতের ময়দানে কেউ আমাদের জন্য সুপারিশ করতে পারবে না পাগল হয়ে যাব আমরা সূর্যটা মাথার কাছে ক্ষুধায় তৃষ্ণায় জিব্বাটা কুকুরের মতো বের হয়ে চলতে থাকবে মাতার রমগোজ গুলো গলে গলে নাকের ছিদ্র দিয়ে কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়তে থাকবে বাবা ছেলেরা দেখলে দিবে দরফ বলবে চিনি না ইয়া আফসি আল্লাহ আমারে বাচ্চা ঠিক কি না পিসায়েব মরিদ রে বলবে চিনি না মরিদ পিসায়ে রে বলবে চিনি না ভাই ভাই রে চিনবে না সব নবী আর সব ওম্মতের একটাই জিকির ইয়া আফসি ইয়ান আফসি নবীও জিকির করে ইয়ান আফসি ও জিকির করে সবাই সাইদরা আদম রে ধরবে সাইদরা আদম বলবে আমি পারবো না নুহের কাছে যাও সাইদরা নূহ বলবে পারবো না ইব্রাহিমের কাছে যাও সাইদনা ইব্রাহিম বলবে পারবো না মুসা আলাইহিস সালামের কাছে যাও মুসা আলাইহিস সালাম বলবেন পারবো না ঈসা আলাইহিস সালামের কাছে যাও সাইদনা ঈসা আলাইহিস সালাম বলে এত জায়গায় ঘুইরা লাভ নাই জায়গা মতো যাও মিয়া জায়গা মতো যাও মাকামে মাহমুদে বিশ্ব নবীকে সেজদায় পড়ে থাকতে দেখবা ওই নবী ছাড়া আজকের এই ভয়ঙ্কর আমাদের সবার বিপদের দিন এই বিপদের দিনে আল্লাহর সামনে দাঁড়িয়ে কথা বলার মতো সাহস আজকে কারো নাই বিশ্বনবী কাঁদতে থাকবেন শেষ দায় পরে কাঁদবেন সবার জিকির বিশ্বনবীর জিকির কাঁদতে কাঁদতে নবী আমার বেহুশ সবাই বিশ্বনবীর চারদিকে দাঁড়িয়ে থাকবে গোল হয়ে আমার নবী মকামে মাহমুদে শেষ দায় পড়ে থাকবে বিশ্বনবীর কান্না দেখে আল্লাহর সহ্য হবে না আল্লাহ বলবে না নাবি এরফা ফার আসাক মাথা ওঠান আর সইতে পারি না সাল তো এবার চান কি লাগবে আপনার সব দেব যার জন্য সুপারিশ করবেন তাকেই জান্নাত দিয়ে দেব বিশ্ব বলেন লিকুল্লি নবীন দা আওয়া মুস্তাজাবা সব নবীর দুনিয়াতে একটা স্পেশাল দোয়া ছিল এটাকে বলে দাওয়া মোস্তাজা যাবা এই দোয়াটা করলেই কবুল করে নিয়েছে কে নবীর ওই দোয়াটা দুনিয়াতেই করেছেন শুধুমাত্র কেবলমাত্র বিশ্বনবী তার স্পেশাল দোয়াটা আজ পর্যন্ত এখন পর্যন্ত করে নাই বিশ্বনবী বলেন ওয়াইন্নি আখতাবিউ দা বাতি শাফা চানলে উম্মাচি আমি আমার দোয়াটা আমি আমার স্পেশাল সাপ্লিকেশনটা কেমতের দিন কঠিন মুসিবতের কালে তোমরা যখন বিপদে পড়ে যাবা আমার স্পেশাল দোয়াটা ওই দিন করে আমি তোমাদের সুপারিশ করে জান্নাতে পাঠাই দেব সাহেব বিষ্ণুবি ছাড়া কথা বলার মতো ক্ষমতা স্পর্ধা সাহস সেদিন কারো থাকবে না চিৎকার করে বলেন ঠিক বিশ্বনবীর ভালোবাসা যেন আমরা অন্তরে রাখতে পারি তুমি তৌফিক দাও বিশ্বনবীর অনুসরণ এবং ভালোবাসা ছাড়া আল্লাহকে পাওয়া যাবে আল্লাহকে যে পাইতে চায় হাজরা তের অনুসরণে আর শিকুর শিল কালম না চাইতে পেয়েছে সে